মুখের যে অবাঞ্ছিত লোম আছে, মানে যেটাকে ফেসিয়াল হেয়ার বলা হয়, সেটা মুখের মধ্যে থেকে যদি আমরা রিমুভ না করি তাহলে দেখবে মুখটা দেখতে কিন্তু একটু কালো কালো লাগে, কেমন যেন মুখের মধ্যে গ্লো থাকে না। তো অবশ্যই ফেসিয়াল হেয়ার রিমুভ করা কিন্তু খুবই জরুরি। তোমরা সেটা রেজার দিয়েও করতে পারো, বা রেজার দিয়ে অনেকে করতে চাও না, ভাবো হয়তো রেজার দিয়ে ফেসিয়াল হেয়ার রিমুভ করলে হয়তো আরও বেশি চুল গজিয়ে যাবে। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে একটা হোমমেড রেমেডি শেয়ার করছি। তার জন্য কী করতে হবে, গরম দুধের মধ্যে এখানে হলুদ দিয়ে দিতে হবে আর দিতে হবে চিনি। সেটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, একদম ঘন করে ফোটাতে হবে। এখন এর মধ্যে দিতে হবে, এটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, তারপর এর মধ্যে অ্যাড করতে হবে বেসন, লেবুর রস, কিছুটা পরিমাণে মধু আর অল্প একটু দিতে হবে নারকেল তেল। তো ব্যাস, এই কটা জিনিস খুব ভালো করে মিক্স করে এই ফেস প্যাকটা যদি ফেসের ওপর অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখবে তোমাদের ফেসিয়াল হেয়ার কিন্তু রিমুভ হয়ে যাবে শুধুমাত্র এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে। তো ওই রেজার ইউজ করার কোনো দরকার পড়বে না, বা পার্লারে গিয়ে আপার লিপ করার কোনো কিছু দরকার পড়বে না। তো এটা অ্যাপ্লাই করার আগে ফেসটা ভালো করে ক্লিন করে নেবে, যেটা আমি সবসময় বলি যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে ফেসটা ভালো করে ক্লিন করে নেবে। তারপর এই ফেস প্যাকটা পুরো মুখের মধ্যে একটু মোটা স্তর করে লাগাতে হবে। আর ফেস প্যাকটাকে কিন্তু আমরা পুরোপুরি শুকিয়ে নেবো না, মানে একদম ড্রাই করে নেবো না, এটাকে আমরা 90% শুকাবো আর 10% ভেজা রাখবো। এটা কিন্তু রিমুভ করার প্রসেসটা একটু আলাদা হবে, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। তো ফেস প্যাকটাকে আমি পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো যারা রেজার ইউজ করতে চাও না বা ফেসিয়াল হেয়ার রিমুভ একদমই করো না, তারা কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে একবার ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে দেখো, ফেসটা কিন্তু অনেক বেশি গ্লো করবে। তো এখানে কিন্তু তোমাদের রেজারও ইউজ করতে হবে না, শুধুমাত্র ঘরোয়া কয়েকটা উপকরণ ব্যবহার করে কিন্তু ইজিলি তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারবে। তবে হ্যাঁ, এটা আমি অবশ্যই বলবো যে যেরকম রেজার দিয়ে মুখটা একদম পুরো ক্লিন করে আমাদের ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে যায়, এটা দিয়ে কিন্তু সেটা হবে না, বাট অনেকটাই কিন্তু ফেসটা ক্লিন হবে আর ফেসিয়াল হেয়ার কিন্তু অনেকটাই রিমুভ হবে। ফেসটা কিন্তু দেখতে অনেক বেশি ক্লিয়ার এবং একদম পুরো ক্লিন লাগবে আর কি। তো এই তো আমি ফেসের ওপর ভালো করে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এটাকে ওই যে বললাম 90% শুকিয়ে নেব। তো এই ফেস প্যাকের মধ্যে আমরা যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি, যেমন এর মধ্যে আছে লেবু, বেসন, হলুদ, দুধ আর দিয়েছি মধু। এই সমস্ত জিনিস আমাদের ফেসের উপর কিন্তু খুব ভালো কাজ করে, এটা আমরা সকলেই জানি। তো এই ফেস প্যাকটা শুধুমাত্র যে ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য তোমরা অ্যাপ্লাই করবে তা নয়, ফেস থেকে যদি তোমাদের ইনস্ট্যান্ট ট্যানিং রিমুভ করার থাকে বা তোমাদের ফেসের মধ্যে যদি অনেক বেশি কালচে ভাব থাকে, দাগ ছোপ থাকে, তোমরা কিন্তু তাতেও এই ফেস প্যাকটা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করে দেখবে ফেস প্যাকটা কিন্তু খুব ভালো ফেসের ওপর কাজ করে। তো দেখো আমি 90% শুকিয়ে নিয়েছি। তারপর দেখো এরকম ওপরের দিক করে কিন্তু আমাদের এই ফেস প্যাকটাকে রিমুভ করতে হবে। এটা কিন্তু ডাইরেক্ট ধোবে না, আগে প্রথমে যে ফেস প্যাকটা ফেসের ওপর অ্যাপ্লাই করেছো সেটাকে এইভাবে ওপরের দিক করে কিন্তু রিমুভ করে নাও। এরকম রিমুভ করাতেই দেখবে ফেসিয়াল হেয়ারগুলো কিন্তু উঠে আসবে। তো এইভাবে ওপর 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 করে কিন্তু আমাদের পুরো ফেস প্যাকটাকে রিমুভ করে নিতে হবে। তারপর তোমরা কোনো ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। তো এইভাবে আমি পুরো ফেস প্যাকটা রিমুভ করে নিয়েছি, এখন ফেসটাকে ক্লিন করছি। তো দেখতেই পাচ্ছ ফেসের উপর কিন্তু গ্লো এসেছে। দেখো ফেসের উপর একটা খুব সুন্দর গ্লো চলে এসেছে। তো হ্যাঁ, এই ফেস প্যাকগুলো কিন্তু এমনই সুন্দর রেজাল্ট দেয়। তোমরা যদি না ট্রাই করে থাকো অবশ্যই এই ফেস প্যাকগুলো ট্রাই করে দেখবে, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ঘরোয়া এই সমস্ত উপকরণ ব্যবহার করে যদি তোমরা রেগুলার রূপচর্চা করতে পারো, তোমাদের কিন্তু পার্লারে গিয়ে এত এত টাকা খরচা করার কোনো দরকারই পড়বে না। তো এই তো আমি মুখটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর কিন্তু ফেসের ওপর কোনো ময়শ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তো ময়শ্চারাইজার বা টোনার অ্যাপ্লাই করে নিতে পারো। আমি এখানে টোনার অ্যাপ্লাই করছি। তো ব্যাস, এই ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য কিন্তু এতটা করলেই দেখতে পাবে তোমাদের ফেসিয়াল হেয়ার রিমুভ হয়ে যাবে, তার পাশাপাশি ফেস কিন্তু অনেক বেশি ক্লিন হয়ে যাবে। তো অবশ্যই এই ফেস প্যাকটা একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও রেজাল্টটা কেমন এসেছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই।